আমি ওই চোখ পড়ি তুমি পড়ো যে মন, চলো ভালোবাসি আমরা দুজন। দরদের নতুন গানের দুটো লাইন যেটা অনন্য মামুন পোস্ট করেছেন একটি ছবি সহ, যেখানে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই সুপারস্টার Shakib Khan এবং পাশাপাশি সোনাল চৌহানকে। কিন্তু কথা হচ্ছে যে এরকম পোস্ট আমরা আগেও দেখেছি, তো ফাইনালি কি দরদের গান আসছে? মানে একটি রোমান্টিক গান যেটা থাকবে, এর আগেও আমরা দেখেছিলাম সেই দরদি ওই মায়াবী চোখের, সম্ভবত সেই গানেরই দু লাইন আবার পোস্ট করা হয়েছে। কিন্তু একটা কথা হচ্ছে, যেমন একটা প্রবাদ আছে লেবু বেশি চটকালে তিতো হয়ে যায়, তেমনি একটা যখন সিনেমার ক্রেজ বা হাইপ থাকে তখন সেই সিনেমাটা ওই হাইপটা থাকতে থাকতে সেটাকে বের করা উচিত। কিন্তু যদি বেশি পুরনো হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে হাইপ বা ক্রেজটা পড়ে যায়, এবং সেইটাই আমরা দেখতে পাচ্ছি দরদের ক্ষেত্রে। একই পোস্ট রিপিটেডলি করে যাচ্ছেন অনন্য মামুন, কিন্তু না কোনো গান আসছে, না কোনো কিছু আসছে না, এমনকি এখন পর্যন্ত একটা পোস্টারও কিন্তু ঠিকঠাকভাবে প্রফেশনাল যে পোস্টার, অফিসিয়াল পোস্টার, সেটা কিন্তু আনতে পারেনি, জাস্ট কিছু ফটো ছাড়া হচ্ছে। তো এইভাবে চলতে থাকলে মানুষ কি আলটিমেটলি মুখ ফিরিয়ে নেবে দরদের থেকে, এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তো যে ক্রেজটা আমরা এর আগে দেখতে পেয়েছিলাম, যে হাইপটা ছিল দরদ নিয়ে, অবশ্যই সেটা কিন্তু ধামাচাপা পড়ে গেছে। এবং তারপরে ডেফিনেটলি তুফান নিয়ে মানুষের মধ্যে একটা প্রত্যাশার সৃষ্টি হয়েছে, কারণ তুফান কিন্তু একের পর এক আপডেট নিয়ে আসছে, পরপর তারা অফিসিয়াল পোস্টার লঞ্চ করেছে, এমনকি সেক্ষেত্রে টিজারও আমরা দেখতে পেরে গেছি। তো সম্ভবত গানও খুব শীঘ্রই আসবে, কিন্তু দরদ কিন্তু তার আগে থেকে আসবে আসবে করে শুধু শুনিয়েই যাচ্ছে, কিন্তু এসে আর পৌঁছাতে পারছে না। এবং যে কারণে মানুষ কিন্তু রীতিমতো এখন বিরক্ত হয়ে উঠছে, কারণ একই জিনিস আমরা শুনে যাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না। তো অবশ্যই সেটা স্বাভাবিকভাবে একটা রাগের কারণ থেকে যায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি এমনটাই হয় তাহলে কিন্তু যে হাইপটা ছিল দরদকে ঘিরে, সেই হাইপটা কিন্তু কোথাও পড়ে যেতে পারে। মানুষের মধ্যে যে একটা আগ্রহ সৃষ্টি হয়েছিল সেই আগ্রহটাও কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, আপাতত আমার মনে হয় খুব তাড়াতাড়ি দরদ টিমের পক্ষ থেকে একটা অন্তত গান এই ছবির আসা খুবই দরকার, যাতে এই হাইপটা বজায় থাকে। কিন্তু এটা যদি আস্তে আস্তে এরকম পোস্টই চলতে থাকে কিন্তু কিছু না আসে, সেক্ষেত্রে কিন্তু মানুষের মধ্যে সেই যে আগ্রহটা এটা কমে যাবে। তো অবশ্যই পরিচালকের এদিকে ধ্যান রাখা উচিত। তাই শুধু পোস্ট না করে অবশ্যই কিছু নিয়ে আসা উচিত দর্শকদের কথা মাথায় রেখে। তা না হলে যে হাইপটা ছিল সেটা আর আগামী দিনে থাকবে না। তাই যতই পোস্ট আপনি করেন না কেন সেই ক্রেজটা কিন্তু পড়ে যাবে। তাই অবশ্যই উচিত ইমিডিয়েটলি একটা গান নিয়ে আসা, এবং সেই গানটার দিকে অবশ্যই সবার নজর রয়েছে। দেখা যাক কবে কি আসে। তো যদি আসে অবশ্যই আমি তার রিয়াকশান নিয়ে আসবো। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you.